আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আজকের ভিডিওটা সকাল সকাল শুরু হলো। গত দুই দিন পরে গত দুই দিন পরে হচ্ছে আমি ভিডিও নিয়ে আসলাম।
আসসালামু আলাইকুম।
এর মধ্যে তো অনেকেই কমেন্ট করছে যে কেমন মানুষ আপনি, দুই দিন ধরে ভিডিও দেন না। তো অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে হচ্ছে সময় যাচ্ছে, মানে
ব্যস্ততার ভিতরে ছিল এই কারণে দিতে পারে নাই। উনি তো আমারই সময় দিতে পারে নাই,
খুবই খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম।
আপনাদেরকে কিভাবে দিবে?
বাসায় মেহমান ছিল, তারপর হচ্ছে আমার মামার বাড়ি থেকে গেস্ট আসছিল আর কি। তো আমার মামার বাড়ির মানুষ হচ্ছে মোল্লা ফ্যামিলি, তো যার জন্য হচ্ছে আমি ক্যামেরা অন করি নাই। তো রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু মিলে অনেক ঝাই ঝামেলার মধ্যে ছিলাম,
হুম হুম মানে অনেক আনন্দ ফুর্তি অনেক কিছু হয়েছে। বিষয় হলো তারা ক্যামেরাতে আসতে পারবে না, আর নিষেধও ছিল, এই কারণে বাসাতে কি হয়েছে আর সেই বিষয়টা আপনাদের কাছে শেয়ার করতে পারি নাই।
সাথে শেয়ার করা হয়নি। তো এখন আজকে হলো তারা মানে গতকালকেই চলে গেছে, তখন রাত রাতের বেলা আর কি গেছে। তো এখন হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে এই কি কয় এটারে, ক্লিনার না?
কি না এই যে দেখো,
গরম চা।
আচ্ছা, ক্লিন ম্যাজিক স্পেন মোপ।
হুম,
তো এইটা হচ্ছে আনছে, এইটা এখন আপনাদের সাথে একটু শেয়ার করব।
তো
এইটা আমি হচ্ছে এতদিন ধরে ন্যাকড়া দিয়ে ঘর মুছতাম, মোটা দিয়ে কমফোর্ট ফিল করতাম, কারণ আমার ঘরে হচ্ছে জায়গা কম।
এটা একটা দিছে বুঝছো, দেখো এই যে
হ্যাঁ,
ওইটা নষ্ট হয়ে গেলে এইটা লাগে।
এটা নষ্ট হয়ে গেলে গা, এটা তুমি লাগায়া পরে ইউজ করতে পারবা, বুঝছো?
এটা লাগাইতে হয়েছে।
এটা একটা আর তোমার হলো এটা, এটার নিচে যে চাক্কা আছে,
আর ডান্ডি টানার লেগা, টানা নেওয়ার লেগা।
হ্যাঁ আহা, ঠিক আছে, এই হলো সিস্টেম আর এই হলো ডান্ডি।
হুম, বুঝতে পারছি।
আর এটাকে আমরা সরাই ফেলাবো না, থাক, আবার শর্টই আছে, শর্ট। তো এটা এখন হলো একবারে ফিটিং করে দিব, জানি বারবার খোলা না পড়ে, কারণ একটা জিনিস বারবার খোলা পড়লে এটা আপনারা ভালো করে জানেন ভাঙা যায় বা লুজ হয়ে যায়।
ওটার ভিতরে পানি নিতে হয়, এটার মধ্যে চিপড়াইতে হয় নাকি?
হ্যাঁ, এটার ভিতরে পানি নিয়ে পরে তুমি এদিক দিয়ে ধুইতে পারবা, পরে উপরে নিয়ে এটা চিপড়াইতে পারবা,
হুম,
আমরা না আনছিল ইয়ে পাটেরটা,
ওগুলো ভালো না।
ওই যে লম্বা পাটওয়ালা থাকে না,
হ্যাঁ, ওই যে ইয়ের লাগে টান দেওয়া পর চিপড়ায়, ওটা আমগো বাসাও আছে।
আবার আরেকটা আছে না, এবার ধরে চিপড়ায়।
হ্যাঁ, ওইটাই তো আমগো ঘরে।
তো বাচ্চাটা ফেটা ছিল লাগাই, এরপরে এসে না কষ্ট হইতো।
ওকে, আচ্ছা, যখন তুমি হলো ওই যে পানি চিপড়াইবা বুঝছো, এই যে এই জায়গা দিয়ে, হ্যাঁ ধরো এই, হ্যাঁ এটা লক করা যাবে না, হ্যাঁ যখন ধুইবা তাহলে পানিতে চিপড়াইবা, এই যে
এটা এটার মধ্যে ধুমো আর কি।
ঠিক আছে, জাতা দিলে ওরা ঘুরবে।
আচ্ছা।
পরে হয়ে গেছে, একটু ঝাড়া দিয়া পরে এটাতে এটা তাই না, এই যে, ঠিক আছে।
আল্লাহ বান্দারে কত সুবিধা দিচ্ছে,
এরপর যখন মুছবা তখন এটাকে লক করে নিবা, লক করে নিলে এই যে,
মুছতে সুবিধা।
ঠিক আছে, এই হ্যাঁ ঠিক আছে, এইভাবে। তো যখন আবার যখন পানিতে ই করবা তখন লকটা ছুটায় নিবা, লকটা ছুটায় নিলে তুমি আর প্রেসার দিতে পারবা।
হুম
নতুন না, এই ওকে, এই হলো এটার বিষয়। আর পানিটা যখন ছাড়বা তখন এই জায়গায় একটা ইয়ে আছে, টিউব, পানি সব করে যাবে। মানে সুবিধা আছে। আর নাহলে আমরা তো বাঙালি না, আমি কাজ করে দিই।
হুম হুম
হ্যাঁ বাঙালি না, আমরা কাজ করে ল যা,
ধরো এটা আমি পরিষ্কার করুম, পরিষ্কার করে তো পানিটা আমি কাজ করে হালাম না, ওটাও তো হন লপ খুলে দিন, লপ খুলে দিলে তো আর বালি যাইব না।
এটা ইচ্ছা।
না মা,
না না, ইচ্ছা মনে করো তুমি এটা খুললে লাইলা না তো মনে করো
বালি যাওয়ার তো রাস্তা আছে, দেখো কত নিচে।
যত নিচেই হোক বালি যাইব না, বাজি লাগাও তুমি।
বালা করে ভিজে লইলে এই লাগবো না,
আচ্ছা বুঝছি, আমি কইলাম না আমরা বাঙালি না, আমরা বাঙালি।
ফোকা দেয় কত দূর আর ভালো আইব।
আমাদের যতই বলেন যে লাড়াটা দিলে কাজ করলে গেলাম বালিটা পরে যায়, আর যদি না হয় ল বাবা দিছি কাজ করে। তো এই ছিল।
কথার বিষয় যেটা
তো সকাল সকাল হলে শাশুড়ি মা আসছে, এখন হলো আমরা রান্না বান্নার আয়োজন করব। কালকে রাতের বেলা তো যা।
ভালো হয়েছে, ডবল ডবল হয়েছে, একটা নষ্ট
হ্যাঁ
হ্যাঁ একটা ফ্রি দিছে বুঝছো, যখন এটাতে চিপড়াইবা বা ধুইবা, এই যে এটা লক ছুটাইয়া,
এলাকা একটা নষ্ট এলাকা আর একটা
হুম
আর যখন মুছবা লক কইরা, তাইলে
হুম লক উপরের দিকে আর লক খুললা নিচের দিকে।
হ্যাঁ এটা যেন খেয়াল থাকে।
নিচের দিকে হয়েছে খোলা, উপরের দিকে হয়েছে বন্ধ।
আচ্ছা ঠিক আছে বুঝছি। তো এতক্ষণ ধরে হচ্ছে আমি রান্নাঘরের কাজগুলো সম্পূর্ণ করলাম। রাতের খাবার খেয়ে যে পাশে থালা বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে নিলাম। আর এখানে হচ্ছে ভাত রান্না হইতেছে, ভাত আর হচ্ছে গিয়া টমেটোর ভর্তা করবো। আর কালকে রাত্রে হচ্ছে গিয়া বাসি তরকারি হচ্ছে, ওই বাসি তরকারিটা হচ্ছে গিয়া গরম করে তারপর হচ্ছে ভাত খাবো। এই হচ্ছে এটা হচ্ছে টমেটোর ভর্তা করবো। টমেটো ভর্তা করার জন্য আমাদের ডিপে ফ্রিজিং করা আছে কতগুলো টমেটো, তো ওইগুলোই হচ্ছে আমরা বের করে করে তরকারিতে দিই, তারপর হচ্ছে ভর্তা করি, যা যেভাবে খাইতে ইচ্ছা করে আর কি। যখন মানে যখন টমেটোর দাম কম ছিল তখন কিনে আর কি ডিপে রেখে দিয়েছিলাম।
নর্মাল জিরা কি ই বানা খান যায় নিয়ে চলে বাবা।
না।
আচ্ছা
হুম, আজকে হলো দুপুরের জন্য রান্না করব বড় চিংড়ি। তো ফ্রিজ ভর্তি হচ্ছে গিয়ে বাজার সব কিছু। এই যে এই যে ডিপের মধ্যে রেখে দিছি টমেটোগুলো বেশি করে কিনে তারপর রেখে দিছি। আবার এই যে এগুলো হচ্ছে জলপাই, জলপাইও রেখে দিছি। এই যেগুলো হচ্ছে কাঁচামরিচ, এগুলো দিয়ে হচ্ছে অর্ধেক ফ্রিজ ভরা আর কি।
উড়ে গেল রে, উড়ে গেল রে। শোনা
হ্যাঁ, ঠান্ডা হইল।
লাগে রে,
হুম, রাখা যাবে
দুইটা টমেটো রয়েছে।
একবেলার লেগে ঠিক আছে, বেশি হইলে আবার।
হ্যাঁ হ্যাঁ,
শুয়ে আছে চিত হয়ে। এই যে আমরা খাওয়া দাওয়া করে সবকিছু বিছানার উপরে রেখে দিছি।
এটা ডিপ
তো এখন হইলো উনি এটা দিয়ে ঘর,
এই যে আমরা ইলিশ মাছ ভাত খাইছি, এই যে মাথাটা রইছে, মাছ খাই উঠছি, মাথা রইছে।
হ্যাঁ খাবার শেষ।
আর চিংড়ি মাছ রানবো, যেদিকে খেয়ে গেলাম।
আমি হলো শারমিনকে দেখাই দিচ্ছি এটা কেমনে কি করতে হবে। তো এদিকে চুবানোর আগে লক খুলে গেলাম, হ্যাঁ মনে রাখে যাবে।
আমি ওই লোকের নাতি মালের লেগে ডাক দিছি, মানে মাল দিয়ে যাবে ঘরের ভিতরে মাল দিয়ে অ্যাটাক করে রাখছে।
আর মায় হলো বাসা চলে যাচ্ছে।
পরে যেটা মহান না করা চলতো, কিন্তু এন যাইতাছি যে নাতির লেগে, নাতির মাল যে ঘরে রাখছে।
বাং মানে কি হেইটা আবার কয়ে যাবেন আপনি গো, ওই যে ফুলের টপ, ফুলের টপ ঘর রাখছে, হেডি আবার দিয়ে দেবেন।
ঠিক আছে, এই
হ্যাঁ এই তো সুন্দর জমানি জরালি দেবো না, এই জরালি বললে হ্যাঁ
এই যে যেটা ওটা তো চুপ দিয়ে এই যায়, ওই পানি বেরিয়ে যাচ্ছে, এটা একটু জলে জল।
ঢুকে গেছে বা খুলে
হ্যাঁ ঠিক আছে।
এই যে সবরাই গেছে এই দি।
হ্যাঁ
এই তো সতরাই ভাই।
হ্যাঁ
এবার হলো ডলা দেওয়া পারলা। হ্যাঁ
হুম
এহেন দেন
কাগজটা সরাইলো, ঢুকে গেছে একবারে।
পানি পরে পানি পরে পানি পরে বোতল দিয়ে পানি পরে।
আমি চুলা ঠিক না কেন,
সবই তো ঠিক আছে, কিন্তু ঘরের ভিতরে চুল যে
মাথা থাকলে তো চুল থাকবে
কে চুল কি পরিষ্কার করবো না এটা?
হ্যাঁ করবো তো পাই না,
চুল যদি না করো পরিষ্কার তাহলে অগদা কি করবো? ফেরত দিয়ে হোক সতেরোশো টাকা লয়ে হোক।
বলছেন চুল ধরে রাখে না, চুল কি লগে লইব? হ্যাঁ চুল হয় লগে লইব,
হ্যাঁ
নিজে কথাই না দিব।
আমি তো জানি না, চুলও বলে লয়ে লাগে,
আমাকে এইসব ঘরে এইসব জিনিস চলবো না বুঝছো, এগুলো হলো জাগো মাথা নেড়া হ্যাগো ঘরে চলবো। আঙ্গ মাথা চুল আছে, ঘর ভরা চুল থাকে।
কোনোটাই চুল লিয়াইব না, আর কথা কেউ না, কোনোটাই চুল লিয়াইব না। বালা জিনিস আনলে এই অবস্থায় হয়, দেখছেন? এই এই হলো বাঙালি।
তো আজকে হলো অনেকদিন পরে আমার একমাত্র জামাই আমার থেকে চা খাইতে চাইছে, তো সেই জন্য হইলো আমি চা বানাইতেছি। এটা কিন্তু মিল্কভিটা না বা এটা গায়ের দুধ না, এটা হচ্ছে ফাঁকি দুধ। এটা হচ্ছে গিয়ে আমি লিকুইড বানাই নিছি। তো এটা গরম হবে, এটা ফুটবে, তারপর হচ্ছে এটার মধ্যে আমি চা পাতি দিব। এই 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 দুধটা দিয়ে মূলত এইভাবে কিন্তু সবাই চা বানায় না, আমি এই জন্য বানাইতেছি যে এটা বরকায়া যাতে এটা একটু ঘন বানায়া নিলে যাতে স্বাদটা একটু বাড়ে। আর সে হচ্ছে সবসময় ওই গায়ের দুধের চা, তারপর হচ্ছে ওই মিল্ক ভিটার চা খেয়ে অভ্যস্ত না, ভাবলাম এটারে যদি ওইভাবে কইরা নেই তাহলে হয়তো বা স্বাদটা একটু বাড়বে।
হুম
দেখা যাক, আজকেই ফার্স্ট টাইম ট্রাই করতেছি, যদি ভালো লাগে তাহলে এইভাবেই করবো, তাই না?
আবার কবে না কবে খাই, ঠিক আছে নি?
হ্যাঁ,
তবে চা খাওয়া বাদ দিয়ে দিছি।
মানে অনেকদিন পরে, অনেকদিন পরে
আজকে হঠাৎ করে মনে চাইলো যে একটু চা খাই।
আমি এই বাসায় কতদিন হয়েছে আসছি? প্রায় দেড় মাস।
হুম
এই দেড় মাসের মধ্যে মনে হয় আজকে দ্বিতীয়বার।
হুম।
এর আগে একদিন খাইতে চেয়েছি, তবে সেটা রং চা। আর এর মাঝে বানাইছিলাম, আমার ননাসটা যখন ছিল তখন বানাইছিলাম না, তখন আবার সে খায় নাই।
তবে তখন আমি খাই নাই গেলাম, সবাই খাইছে আমি খাই নাই।
হ্যাঁ, তারটা হচ্ছে পরে আমার শাশুড়ি মা তিন ঘন্টা না চার ঘন্টা পরে এসে খাইছে গরম করে।
মানে একটা সময় আমি যেই পরিমাণ চা খোর,
প্রচুর, আমার চায়ের পিছনে প্রতি মাসে পাঁচ ছয় হাজার টাকা যেত।
তো ওই হিসাবে তো মনে করেন যে এখন চা খাওয়া হয়ই না।
হুম,
তা আজকে যে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষে ভাবলাম একটু একটু চা খাই।
নেশা লাগতেছে আর কি, যে কিছু একটা খাই, কিছু একটা খাই।
হ্যাঁ, তো বললাম শারমিনকে যে একটু চা বানাইবা বাবু, বলতেছে যে আচ্ছা ঠিক আছে আমি বানায় দিচ্ছি। আর মনে হচ্ছে কি একটা মিল্কভিটা দুধ।
হ্যাঁ, এই জন্য একটু ইয়া জাল দিয়ে নিলাম, যাতে করে হচ্ছে তোমার এই দুধটা একটু ঘন হইলে।
আচ্ছা দেখো আবার পড়ে টরে যায় না যে বলো খাইতেছে।
আল্লাহ ভরসা।
তাই চা পাতি দিয়ে দিচ্ছে। আগে তো বৈরম বড়া চা পাতি ছিল, এখন আর বৈরম বড়া থাকে না, কারণ এখন আর খাওয়া হয় না। মায় চা খায় যেতে পারলো না, ওনার নাতি ফোন দিয়ে দিছে, উনি অন্তর দিছে।
মানে এত ফাস্ট আমার শাশুড়ি, যে যেটা বলছো এটা তখন করতে হবে।
আচ্ছা না যে একটু পর করলে হবে তা না।
হ্যাঁ, নাতিটাকে তো বলতেই পারতো আচ্ছা আমি আমার সময় হলে আসতেছি, না তার এখনই যাইতে হবে, সে এখনই চলে গেল।
হুম হুম। ভাবছে হয়তো বা কোনো কিছু লাগবে। ও ওনার ওই যে নাতি হইলো ওনাদের রুমে আবার মালগুলা রাখছে। আমার ভাগিনার হইলো ওই যে ফুলের বিজনেস, আপনারা সবাই করে জানেন যে এটা কোন ফুল, ওই যে আমরা <clears throat> dining টেবিলে রাখছি, তারপর ওয়ার্ড্রোবের উপরে রাখছি, ওই ফুলের বিজনেস আছে। তো এই ফুলগুলো আমার ভাগিনা অনলাইনে সেল করে বা অনলাইনে বিক্রি করে।
তো আমার চা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখেন চায়ের কালারটা কেমন হয়েছে।
হুম, সুন্দর হয়েছে, তবে রোদ আয়া পড়ছে এই কারণে কালারটা আরো একটু ই লাগতেছে।
হ্যাঁ, হয়েছে।
ব্লগাররা গেত না,
হুম।
এখন তো ওরা যায় না, এখন আর ব্যবসা শেষ।
ও, আমার চা দেখেন হয়ে গেছে। চায়ের কালারটা কেমন হয়েছে সবাই জানাবেন কিন্তু। হ্যাঁ,
মশ মাখিগুলা আমি আর সরাইতে পারলাম না, চিন্তা করতেছি সবাই
এই মাছি আমাদের জীবন থেকে যাবে না।
না, চিন্তা করতেছি মাছিগুলা রে
এই মাছি মারার যদি কোনো কিছু থাকে আমাদেরকে একটু প্লিজ একটু জানাবেন তো মেসেজ করে। কারণ হচ্ছে কি, আমরা ইসের দোকানে গেছিলাম, ওই যে ইলেকট্রিক যে মশা মারার যে ব্যাটগুলা, তারা বললো যে এটাতে মশাই মরবে, মাছি মরবে না। তো যার জন্য হচ্ছে আনা হয় না, কারণ আমাদের বাসায় মশা নাই, মাছি প্রচুর। এখন এই মাছি মারার জন্য কি আছে, যারা যারা জানেন তারা একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আমরা হচ্ছে এখন দুজন মিলে চা খাবো। দেখেন এখনো পর্যন্ত ফলের মৌসুম কিন্তু আইসা সামনে দাঁড়ায় নাই। যেমন পাকা ফলের যে মৌসুম, পাকা আম, পাকা কাঁঠাল, এগুলার সিজনে কিন্তু হচ্ছে গিয়া মাছি থাকে, তখন ওটা মাইনা নেয় মানুষ যে না, আম কাঁঠালের দিন মিষ্টি টিষ্টি চারপাশে থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে মাছি থাকতেই পারে।
হুম
আর আমার ঘরে আমি সবকিছু অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, যাতে কোনোভাবেই কোনো কিছুর ফ্লেভারে অন্ততপক্ষে মাছিটা না আসে। কিন্তু সেই মাছি আমার ঘর ভর্তি। যাদের মানে জানা আছে তারা একটু জানাবেন।
কাঁঠাল নাই, আম নাই, এই নাই সেই নাই।
হ্যাঁ,
তা এখন দেখেন বিষয়টা, ঘর ভরা মাখি মাখি।
তো সে হচ্ছে এখন চা খাবে, আমি এখন জিজ্ঞেস করবো তাকে চা কেমন হয়েছে।
গুড হয়েছে, ভালো হয়েছে। আমি আরো ভাবতেছিলাম কি, শারমিনকে দিয়ে অনেকদিন হয়েছে চা বানানো হয় না, চাটা বানানো ভুলে টুলে গেছে কিনা।
<laughs>
তো দেখলাম যে না, ভুলে নাই, চা বানানো ঠিক আছে। অভিজ্ঞতা এরকমই।
অস্ত্র জমা দিয়ে দিয়েছি কিন্তু গুলি চালানো ভুলিনি। <laughs> এই হচ্ছে চা, চায়ের কালারটা খুব ভালো লাগতেছে, খেতেও খুব ভালো হয়েছে মনে হচ্ছে। আর সে যেহেতু বললো ভালো হয়েছে, তার মানে অবশ্যই ভালো হয়েছে।
না আসলেই ভালো হয়েছে।
তো সবাই হচ্ছে গিয়া,
আমি আবার কি গরমটা খাইতে পারি না, এটা হলো আমার স্বভাব।
আমি আবার গরম গরম চা খেতে পারি, আবার গরম গরম ভাতও খাইতে পারি, সে আবার গরম গরম ভাতও খাইতে পারে না।
আমি এটা রিল্যাক্সে বসে বসে খাবো,
এটা হচ্ছে আমাদের পছন্দ আর কি, আমার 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 বড় ভাইয়ের সবার পছন্দ।
গরম গরম
হ্যাঁ, গরম গরম
না, আপনার নিয়ম আছে, জিভে যেটা আপনার সহ্য হবে যতটুকু গরম।
সহ্য হয়। তা আমরা তো সহ্য করাই, আমাকে জিবলাকে পুড়ে গেছে, দু একদিন দেখাইছি তোমাকে যে আমাকে জিবলা পুড়ে গেছে দেখো।
আমি চুমুক দিছি জ্বলতেছে, হ্যাঁ
তোরা হচ্ছে গরম খাইলেই ঠোঁট পুড়ে যায়। আর দেখেন চায়ের উপরে কেমন একটা সর পড়ছে।
ঠোঁট না জিভ।
হ্যাঁ, এই যে মনে হইতেছে কিন্তু একদম গায়ের দুধের চা।
মনে হচ্ছে হ্যাঁ হ্যাঁ, না হলে সচরাচর যে পাউডার দুধ দিয়ে গেলাম সর পরে না।
হ্যাঁ
তো যে প্রসেসটা দেখাইলো শারমিনে, যেভাবে রান্না যায় আপনারা ওইভাবে করে নিয়েন। দেখেন আপনারাই দেখেন, মনে হচ্ছে যে খাঁটি দুধের চায়ের সর যেভাবে পড়ে।
হ্যাঁ, ভালো লাগবে একদম। আর মালাই চা মনে হচ্ছে। ওকে, তো মোটামুটি ভিডিওতে অনেক কিছু শেয়ার করলাম, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। সামনে আরো শুভ দিন আছে, শুভ কাজ আছে, শুভ সময় আছে, সবকিছু যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি, সেগুলো যেন খুব সুন্দরভাবে ফুলফিল হয়। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।